আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, illustrator tutorial এ স্বাগতম। লাইক প্রিয় বন্ধুরা, আপনাদের ওষুধের প্রতিষ্ঠানের জন্য সহজে লোগো তৈরি করে দেখাবো আমি আপনাদের ওষুধের প্রতিষ্ঠান বা ফার্মেসীর জন্য। ওকে, লাইক যে কোনো একটা ডেমো আমি ইউজ করব, সহজে আপনারা তৈরি করতে পারবেন আমাদের এখানে পদ্ধতিতে ফলো করে। লাইক তাই আপনারা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, যদি টেনে দেখেন অনেক কিছু মিস করতে পারেন। লাইক এখান থেকে এই যে round rectangular mark, just ellipse tool টাকে নিলাম। ইলিপস tool টাকে নিয়ে জাস্ট এভাবে একটা ইলিপস ক্রিয়েট করব লাইক this. প্রিয় বন্ধুরা, এইভাবে একটা অ্যাঙ্গেল করে দেন, অল্টার বাটন চেপে ধরে আবার এইভাবে একটা কপি করে আবার এইভাবে অ্যাঙ্গেল করে বসিয়ে দিব। এখানে ইলিপস নিব, এখান থেকে এই কালারটাকে দিয়ে দিলাম লাইক this. প্রিয় বন্ধুরা, লাইক আমি এভাবে দিয়ে দিলাম। ওকে, ইলিপসটাকে এভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি জাস্ট এখান থেকে আবার রেক্টেঙ্গুলার tool টাকে নিব। রেক্টেঙ্গুলার tool টাকে নিলাম, জাস্ট ডিরেক্ট সিলেকশন tool এ দিয়ে এভাবে রাউন্ড করে দিলাম লাইক this. এখন জাস্ট এখান থেকে এই যে সিজারটাকে নেবেন, সিজারটাকে নিয়ে জাস্ট আমি এখানে মিডলে একটা ক্লিক করলাম, আবার শিফট বাটন চেপে দিলে একদম উপরটা সোজা বরাবর হবে। জাস্ট এখানে একটা ক্লিক করলাম, দেখেন ডিভাইডেড হয়ে গেল আমার। এটা ডিভাইডেড হয়ে যাওয়ার পরে জাস্ট আমি এটার কালারটাকে এটাকে দিয়ে দিলাম। ওকে বন্ধুরা, লাইক এটার কালারটাকে আমি এভাবে দিয়ে দিলাম। লাইক আমাদের যে ক্যাপসুল হয়ে থাকে, লাইক আমাদের মেডিসিন যে ক্যাপসুল, আমাদের ওষুধ, লাইক জাস্ট এর আমার একটা ক্যাপসুলের মতো হয়ে গেল। লাইক এভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি জাস্ট দুইটাকে এখানে এনে বসিয়ে দেবো। দেন আমি আবার ellipse tool টাকে নেব বা এটাকে কপি করে দিতে পারি। আমি জাস্ট এখান থেকে ellipse tool টাকে নেব লাইক this. এটাকে আমি এভাবে কপি করে লাইক এভাবে কপি করে দিয়ে দিতে পারি। লাইক ভিতরে আমার যে মেডিসিনের যে ক্যাপসুলের ভিতরে মেডিসিনগুলো থাকে লাইক this. প্রিয় বন্ধুরা দেখেন ছোট করাতে চমৎকার দেখাচ্ছে। ওকে, এই দুটাকে একটু সিলেক্ট করলাম এভাবে, শিফট বাটন চেপে ধরে এটাকে সিলেক্ট করলাম, জাস্ট অবজেক্ট থেকে একটু এক্সপান্ড করে দিব, এখান থেকে একটু এক্সপান্ড করে দিব, কালারটাকে চেঞ্জ করে দিব একটু, তাহলে I think better দেখাবে। কালারটাকে একটু চেঞ্জ করে দিব। জাস্ট এভাবে আবার সিলেক্ট করলাম, অবজেক্ট থেকে এক্সপান্ড করার পরে জাস্ট এখান থেকে আমি কালারটাকে দিয়ে দিলাম লাইক this. দেখেন এখন জাস্ট আমি এখানে এই কালারগুলোকে আমি একটু চেঞ্জ করে দিই, জাস্ট গ্রেডিয়েন্টটাকে আমি একটু চেঞ্জ করে দেবো এভাবে। লাইক এটার গ্রেডিয়েন্ট কালারটাকে আমি একটু চেঞ্জ করে দিব লাইক this. Like আমার এই সাইডটা দেখেন আমার এক্স্যাক্টলি মিলে গেল এটার সাথে। এই যে এই দুটাকে আবার সিলেক্ট করবো, কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, ইফেক্টসে আসবো, স্টাইলিশ, ড্রপ শ্যাডো, একটু ড্রপ শ্যাডো দিয়ে দিব, তাহলে একটু রিয়েলিস্টিক মনে হবে। এখান থেকে জাস্ট আমি এটাকে কমিয়ে দিব, এটাকে একটু কমিয়ে দিব। এখান থেকে আমি যদি নিচের ব্লু ব্যাকগ্রাউন্ডটাকে আমি উঠিয়ে দিব, তাহলে নিচে আমার শ্যাডো দিলে এটা আরও চমৎকার দেখাবে। জাস্ট এটাকে উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে জাস্ট আমি এভাবে সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, আবার effects, stylish, like drop shadow. আমি ব্লু ব্যাকগ্রাউন্ডটা আমি দিয়েছিলাম যাতে কাজটা করতে আমার সুবিধা হয়, that's why সেজন্য আমি দিয়েছিলাম লাইক this. দেখেন দেন আপনি নিচে আপনার ফার্মেসির নেম, প্রতিষ্ঠানের নেমটাকে দিয়ে দেন। আমি জাস্ট একটা ডেমো নেম দিয়ে দিব লাইক this. প্রিয় বন্ধুরা, লাইক একটা ডেমো নেম দিয়ে দিলাম, লাইক রোজ ফার্মা। আপনাদের প্রতিষ্ঠানের যে নামটা হয়ে থাকে আপনার ইচ্ছা অনুযায়ী আপনার প্রতিষ্ঠানের নামটাকে দিয়ে দেবেন। আমার দেখানো পদ্ধতিতে ফলো করে আপনার কাজটা করবেন। একেবারে সিম্পল, একেবারে সাদামাটা একটা সিম্পল একটা লোগো। ওকে বন্ধুরা।